আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আমাদের খুবই কমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। মেডিসিনটির নাম B 50 forte। B 50 forte মেডিসিনটি বর্তমানে ক্যাপসুল, Syrup এবং ইনজেকশন ফর্মে পাওয়া যায়। এই মেডিসিনটির জেনেরিক নাম হচ্ছে vitamin B complex. আজকের ভিডিওতে B 50 forte মেডিসিনটি কি কি সমস্যায় উপকারে আসে বা ব্যবহার করা হয়, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। B 54 মেডিসিনটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এই মেডিসিনটি মূলত ভিটামিন বি এর অভাব পূরণে ব্যবহার হয়, বিশেষ করে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে অথবা নির্দিষ্ট খাবার গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে এই ভিটামিনের অভাব দেখা দিলে তার ঘাটতি পূরণে এটি ব্যবহার হয়। শরীরে খাদ্য থেকে শক্তি তৈরিতেও B 54 medicine যথেষ্ট ভূমিকা রাখে। B 54 মেডিসিনটি মুখে, ঠোঁটে অথবা জিহ্বার প্রদাহ বা ঘা হলে কিংবা মুখের মধ্যে বা মুখের উভয় কোণায় ঘা বা ইনফেকশনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। নার্ভ বা স্নায়ু প্রদাহ বা হৃদরোগের বিভিন্ন ক্ষেত্রেও এটি ব্যবহার করা যেতে পারে। শিশুদের বয়স বাড়ার সাথে সাথে সুস্থ স্বাস্থ্য বা সুস্থ মস্তিষ্ক বা সঠিক বৃদ্ধি নিরাময় ও বিকাশে এটি প্রয়োজনীয় ভূমিকা রাখে। বয়স্কদের ক্ষুধামন্দার মতো সমস্যায়ও এটি সাহায্য করে। ক্লান্তি, পেশি দুর্বলতা, অসাড়তা বা দৃষ্টিশক্তির উন্নতিতেও এটি সাহায্য করে। ডায়রিয়া, ক্ষুধা কমে যাওয়া, শ্বাসকষ্ট, ওজনের হ্রাস, বিভ্রান্তি, হাঁটা চলার সমস্যা, মানসিক সমস্যা, বমি বমি ভাব, ফ্যাকাশে চামড়া, রক্তশূন্যতা, মাথা ব্যথা, বিরক্তি সহ আরও বিভিন্ন সমস্যায় B 54 উপকারে আসে। B 54 মেডিসিনটির প্রেগনেন্সি ক্যাটাগরি এ হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি সম্পূর্ণ নিরাপদ, তবুও ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উত্তম। সমস্যা সাপেক্ষে B 54 মেডিসিনের খাওয়ার নিয়ম বিভিন্ন রকম হতে পারে। প্রাথমিক মাত্রায় B 54 ক্যাপসুলটি দিনে 1 থেকে 2টি করে দৈনিক 3 বার খাওয়া যায়। আর Syrup ওজন সাপেক্ষে ডোজ নির্ধারণ করা হয়, তবে প্রাথমিকভাবে 1 থেকে 3 চামচ করে দিনে 3 বার খাওয়া যায়। এই মেডিসিনটি খাওয়ার মধ্যে বা পরে খেলে ভালো হয়। B 54 মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কখনো কখনো কিছু অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।